একদম সস্তা সস্তা একেবারে সস্তায় কিন্তু আপনারা এরকম একটা ফোন পাবেন। ইউটিউব, টিকটক, ফেসবুক সব চলবে একবারে অল্প দামে। দেখতে পাচ্ছেন শুধু সহজেই ইউটিউবে ঢুকে গেলাম, ইউটিউবে ঢুকে দেখি ইউটিউব চলে কিনা। হ্যাঁ, ইউটিউবে চলে আসছে। ও ও মাইক, দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু চলে আসছে। আসসালামু আলাইকুম। সবচেয়ে কম দামে বাটন ফোনে ইউটিউব চালানো যায় এই ফোনটিতে। ইউটিউব এবং টিকটক এবং ফেসবুক খুব সহজে ইউজ করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এত সহজ সিস্টেম আমি কিন্তু এর আগে কোনো ফোনে দেখি নাই, তাও আবার সিম্ফনির মতো সিম্ফনির মতো কোম্পানি এত সুন্দর একটি অপশন দিয়েছে ইউটিউব চালানোর জন্য বাটন ফোনে। আবার এখানে ইন্টারনেটও ফ্রি আছে, ইন্টারনেট ছয় মাস ইন্টারনেট ফ্রি, ইন্টারনেট ফ্রি চালাতে পারবেন ভাই। এত সুন্দর কনফিগারেশন, মানে অবাক করার মতো বিষয়। যাই হোক, আমি ফোনের বিস্তারিত কিছু কনফিগারেশন শেয়ার করি আপনাদেরকে। এই ফোনটিতে আপনারা র্যাম পাবেন হচ্ছে আটচল্লিশ এমবি র্যাম পাবেন, আবার একশো আঠাশ এমবি রোম পাবেন, four G network speed use করতে পারবেন। তারপর হচ্ছে দুই হাজার নাম্বার কন্ট্যাক্ট সেভ রাখতে পারবেন, দুই হাজার নাম্বার একবারে সিমে সিম ছাড়াই সেভ রাখতে পারবেন। এবং Facebook, Opera Mini, YouTube, TikTok এই জিনিসগুলো কিন্তু আপনারা অ্যাপসের মাধ্যমে ডিরেক্ট অ্যাপস থাকবে, ইউটিউবের অ্যাপস থাকবে, টিকটকের অ্যাপস থাকবে, ফেসবুকের অ্যাপস থাকবে। ডিরেক্ট ফেসবুকে ঢুকে কোনো ব্রাউজিং করে চালাতে হবে না, ডিরেক্টলি আমি দেখাই দিব ভিডিওতে। তারপরে পনেরোশো পাওয়ার ব্যাটারি পাবেন, dual SIM dual SIM support পাবেন, ওয়্যারলেস এফএম রেডিও পাবেন, অটো কল রেকর্ডিং পাবেন, তারপর হচ্ছে ডিজিটাল ক্যামেরা সাপোর্ট পাবেন, তারপর হচ্ছে আপনার জি জিপিআরএস ব্লুটুথ কানেকশন পাবেন, ভাইব্রেশন পাবেন, ও মাই গড। তারপর হচ্ছে ইউএসবি কেবল সাপোর্টেড আছে, বত্রিশ জিবি মেমোরি সাপোর্টেড। জাস্ট অসাধারণ কনফিগারেশন ভাই। একটু কম দামের মধ্যে যারা একটু বেস্ট কোয়ালিটির ফোন চান, এবং এটা ডিজাইনটা হতে ভাই মারাত্মক ডিজাইন। এই যে আঙ্কেলের ফোনটি নিয়েছেন, তো মারাত্মক ডিজাইন ভাই, মারাত্মক। এটা ডিজাইনটা অসাধারণ। এর মডেল Symphony Evo ten, Evo ten এটা দেখ। তো আমরা এখন এই ফোনটি ইউটিউবে ঢুকবো, দেখি ইউটিউবে এবং ফেসবুক খুব সহজে ঢোকা যায় নাকি, আমি সেটাও ট্রাই করছি, দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউব দেখা যাচ্ছে এবং ফেসবুকও দেখা যাচ্ছে। এই যে আমরা এখন দেখি ইউটিউবে ঢুকে গেলাম, ইউটিউবে ঢুকে দেখি ইউটিউব চলে কিনা। হ্যাঁ, ইউটিউবে চলে আসছে। ও ও মাইক, দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু চলে আসছে। এটা ধরি, হ্যাঁ আসছে। এই যে এই যে ইউটিউব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, মানে অবাক করার মতো একটা বিষয়। এই যে আমরা এই শর্টসে যাই, জয়েন্টে গেলাম, হ্যাঁ আমরা এখন এই যে শর্টসে যাব, শর্টসে গিয়ে দেখতে পাচ্ছেন এই যে শর্টস চলে আসছে। মানে এত কম দামে একটা ফোনের মধ্যে ইউটিউব, এই দেখেন এই যে ইউটিউব চলতেছে, দেখছেন দেখছেন এই যে ইউটিউব লাইক টাইক সবই শো করতেছে। এবং টিকটক এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। এখানে যে মাঝখানে চাপ দিবেন, এক ক্লিকে এখানে চলে আসবে, কিন্তু একটা ক্লিক করলে কিন্তু এখানে থেকে সব কিছু চলে আসছে। এরপরে ব্যাকে যেতে পারবেন, ব্যাকে গিয়ে এখানে অ্যান্ড্রয়েড ফোনের মতো এখান থেকে বেরোতে পারবেন, ব্যাকে গিয়ে বেরোতে পারবেন। এখানে এটা চাপ দিলে ব্যাকে যাবে আর কি। এরপরে এখান থেকে সব কিছু ইনস্টল করতে পারবেন। এরপরে যে টিকটক রয়েছে, এই টিকটকে ঢুকতে পারবেন।
এমবি ডাটা খাই, এমবি এমবি থাকলে হলে যে এ বি সি নিউজ, এটা হচ্ছে টিকটক এ বি সি নিউজ, দেখতে পাচ্ছেন টিকটক চলতেছে অলরেডি। আমি এরা চ্যানেল চেঞ্জ করলাম, আবার এই যে আরেকটা ভিডিও চলে আসছে। এরকম আপনারা সব ভিডিও আস্তে আস্তে দেখতে পাবেন টিকটকে, ইউটিউবে। মানে মারাত্মক কনফিগারেশন ভাই, আমি এরাই কিন্তু এরকম কনফিগারেশন দেখিয়ে নেই, তাও খুব সহজ এবং খুব স্মুথলি চলে কিন্তু মাত্র অল্প দামে, একদম সস্তা সস্তা একেবারে সস্তায় কিন্তু আপনারা এরকম একটা ফোন পাবেন। ইউটিউব, টিকটক, ফেসবুক সব চলবে একবারে অল্প দামে, দেখতে পাচ্ছেন শুধু সহজেই। ডিসকাউন্ট ভরপুর, এর দাম রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। এখন যদি আমাদের কাছ থেকে কেউ এই ফোনটি অর্ডার করেন তাহলে মাত্র দুই হাজার টাকা পড়বে। মাত্র দুই হাজার টাকার মধ্যে এই ডিভাইসটি আপনারা নিতে পারবেন। একদম হোম ডেলিভারি হবে বাংলাদেশের প্রত্যেকটি জেলার মধ্যে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।